আসসালামু আলাইকুম, Jakarul Voronezh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসতে আমাদের বাংলাদেশ থেকে কীরকম একটা অ্যামাউন্ট, মোটামুটি একটা অ্যামাউন্ট বাজেট রাখবেন, তুলনামূলক আফ্রিকা থেকে যারা রাশিয়াতে আছে স্টুডেন্ট ভিসায় তাদের অ্যামাউন্টটা কীরকম হয়। তো আমি আজকে সরাসরি একজন আমার আফ্রিকান ফ্রেন্ডের সাথে কথা বলবো। সে আমার রুমের পাশেই থাকে, খুবই ভালো মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো তার সাথে সরাসরি কথা বলবো আজকে। দেখবেন যে তাদের আসতে আসলে আফ্রিকানদের আসতে রাশিয়াতে কীরকম টাকা খরচ হয়, আর আমাদের বাংলাদেশিরা পড়াশোনা করার জন্য আসলে রাশিয়াতে কীরকম টাকা খরচ হয়। এটা আসলে একটা আকাশ পাতাল পার্থক্য। তো এটা আসলে কি বলবো, মানে এটা এরকম টাকা লাগে বাংলাদেশে একটু একটু বেশি লাগে, অনেক টাকা বেশি লাগে। আবার রাশিয়ানদের অনেক, আফ্রিকানদের অনেক টাকা কম লাগে। ওইটা কি বলবো বুঝতেছি না, মানে এটা কি রাশিয়ার সাথে বা আফ্রিকার কূটনৈতিক সম্পর্ক হয়তো বা খুবই ভালো, তাই তাদেরকে খুব একটা কম টাকা দিয়ে নিয়ে আসে। কিন্তু বাঙালিদেরকে যদি নিয়ে আসে তা সেক্ষেত্রে অনেকে একটা ভালো একটা অ্যামাউন্ট লাগে। তো আজকে তার সাথে সরাসরি কথা বলবো, তাহলেই বুঝতে পারবেন যে start.
Mm, I am from Africa, Africa country, Mali. My name is Yakuba. I am Muslim. Da, mm, I am student uh, in Russia. Uh, where and my friends uh, Bangladesh. Uh, uh, <laughs>
You need cost ma'am total money ruble ruble how much ruble cost
mm, uh, Russia.
Russia
Mm, speed, uh, soixante-dix, uh, seventy ruble thousand.
to come seventy,
I pay.
অর্থাৎ মাত্র সত্তর হাজার রুবল দিয়ে সে তার দেশ থেকে রাশিয়াতে আসতে পারছে।
Da, da. Russia, da.
আর আমাদের দেশ থেকে যদি আসতে হয় তাহলে সেটা বাংলাদেশের টাকায় প্রায় কত হবে, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ টাকা মিনিমাম লাগবে। এটা মস্কো অথবা মস্কোর বাইরে এক এক জায়গায় এক এক ইউনিভার্সিটি এক এক রেট। তো এভারেজে এরকম সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মতো লাগে, সাড়ে চার বা সাড়ে পাঁচ লাখ এরকম টাকা লাগে। কিন্তু ওই আফ্রিকানরা যদি আসে সেক্ষেত্রে টাকার প্রয়োজন হয় মাত্র এক লাখ টাকা। যেহেতু তার সত্তর হাজার রুবলের প্রয়োজন, সেটা বাংলা টাকায় এক লক্ষ টাকা বা এক লক্ষ টাকার কিছু কম হবে, কিন্তু এক লক্ষ টাকার বেশি হবে না। আসলে এটার কারণ বাংলাদেশ থেকে টাকা বেশি লাগার কারণ এটা আসলে রাশিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে কি বলবো বুঝতেছি না। এখানে বাংলাদেশ থেকে যদি আসেন তাহলে এরকম টাকায় প্রয়োজন হয়। বাংলাদেশের একটা স্টুডেন্টের টিউশন ফি অনেক বেশি, হোস্টেল ফি অনেক বেশি, কিন্তু সেটা আফ্রিকানদের অনেক কম লাগে। তারপর হচ্ছে ওইখানে আপনার এখানে আফ্রিকাতে আপনি রাশিয়াতে আসতে আপনাদের বিভিন্ন হাত বদল হয়, এতেও করে অনেক টাকা লেগে যায়। যেহেতু আপনি রাশিয়াতে আসবেন, আপনার কারো না কারো মাধ্যমে আসবেন। তো আপনারা যারা আসবেন তবুও যাদের মাধ্যমে আসবেন একটু চেক দিয়ে আসবেন, কারণ তারাও অনেক সময় আপনাদের এমনিতে টাকা লাগতেছে অনেক, তারপর তারাও অনেক সময় একটা হিউজ পরিমাণ টাকা নিয়ে নেয়। তারা একটা টাকা দাবি করতেই পারে, যেহেতু আপনাদেরকে আনতেছে রাশিয়া, তারা একটা অ্যামাউন্ট ইয়া করতেই পারে, কিন্তু সেটা যেন লিমিটের ভিতরে হয়। সো এগুলো খুব কেয়ারফুল থাকবেন, আসার পর বুঝতে পারবেন আপনি আপনার কাছ থেকে টিউশন ফি কত, এগুলো আপনি আসলেই বুঝতে পারবেন। সো এগুলো আগে থেকে একটু একটু সতর্ক থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।